হুগলি জেলার আরামবাগ পৌরসভার ন নম্বর ওয়ার্ডের অন্তর্গত কয়রাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার উৎসাহ উদ্দীপনার সঙ্গে অনুষ্ঠিত হল খাদ্য উৎসব দু হাজার ছাব্বিশ। বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে পড়ুয়া, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ার মতো ছিল। বিদ্যালয় কর্তৃপক্ষ আগেই অভিভাবকদের বিষয়টি জানিয়েছিলেন এক মিটিংয়ে। সেই আহ্বানে সাড়া দিয়ে অভিভাবকরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। খাদ্য উৎসবে বিদ্যালয়ের পড়ুয়ারা নিজেরাই বাড়িতে তৈরি বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে আসে এবং সেগুলি বিক্রির দায়িত্বও তারা নিজেরাই করে। পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকদেরও সেই খাবার কিনে খেতে দেখা যায়। উৎসবে নানা ধরনের খাবারের স্টল বসেছিল। এর মধ্যে ছিল পিঠে পুলি, ভাজা পিঠে, ফ্রাইড রাইস, ফুচকা, মোমো, সাবুর পায়েস, ছোলার চাট, ফুলকপির পকোড়া, চপ, বেগুনি, ভেজ পকোড়া, স্যান্ডউইচ, ম্যাগি প্রভৃতি। খাবার বিক্রির সময় পড়ুয়াদের উৎসাহ বাড়াতে পাশে দাঁড়ান বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বিদ্যালয় সূত্রে জানা গেছে, এই উদ্যোগের মধ্যে পড়ুয়াদের মধ্যে ক্রয় বিক্রয় সংক্রান্ত প্রাথমিক ধারণা তৈরি করাই ছিল মূল লক্ষ্য। বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে তারা অর্থনৈতিক লেনদেন ও দায়িত্ববোধ সম্পর্কে শিখতে পারবে বলেই মনে করছেন শিক্ষকরা। খাদ্য উৎসবে অংশ নেওয়া অনেক পড়ুয়ার অভিভাবকদেরই দেখা যায় তাদের সন্তানদের খাবার প্রস্তুত ও বিক্রির কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতা দের স্বামী বিকাশ দে।
আমি খাদ্যমেলায় মোমো করছি। আমি সকাল থেকে মোমো বিক্রি করছি। এখন এখন আমার মোমো সব সারা হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেল মোমো। কিসে পড়ছো তুমি?
আমি পড়ে।
পড়ে পড়ছো? কি নাম?
অনিকা দে।
কি?
অনিকা দে।
আর এই নিচে
ভালো লাগছে, অনেক স্টুডেন্টরা অনেক কিছু তৈরি করেছে, খুব ভালো খেতেও করেছে। তো সবাই সবার মতন করে জিনিস তৈরি করে এনেছে।
কি কি খেলে আজ? মোমো খেলে?
মোমো, চাউমিন, ফুচকা, পিঠে অনেক কিছুই করেছে।
কি নাম?
আমার নাম সৃজা দে।
ভালো লাগছে।
আর কি কি কিনলেন আজ? কি কি খেলেন?
কিনেছি, ভেজিটেবল কিনেছি আর সিঙ্গারা খেয়েছি, আর এগুলো বিক্রি করতে এখন ব্যস্ত হচ্ছি একটু।
ও, এই তো মানে এই বছর প্রথম হচ্ছে নাকি?
হ্যাঁ, এবছর প্রথম।
বা ছাত্রছাত্রীরা সবাই এসেছে, কিরকম লাগছে?
ভালোই লাগছে, আনন্দ হচ্ছে। সবাইকে শেখানো হচ্ছে কিরকম করে ব্যবসা করতে হয় ছাত্রদের।
আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম মধুমিতা সাঁতরা।
হ্যাঁ, মোমো আছে দাদা।
দু হাজার ছাব্বিশ সালে এই খাদ্যমেলাটা আমরা প্রথমবার করতে পারলাম। সরকারি উদ্যোগ তো বটেই, স্টুডেন্ট উইক উপলক্ষে এই খাদ্যমেলার আয়োজন করা হয়েছে। আজকে স্টুডেন্ট উইকের শেষ দিন আর কি, খাদ্যমেলা দিয়ে আমরা শেষ করব উইকটাকে। তো ভালো, বেশ ভালোই তো সাড়া পড়েছে দেখছি। লাস্ট মিটিংয়ে আমি গার্জেনদিকে একটা প্রপোজাল রেখেছিলাম যে আপনারা যদি বাচ্চাদিকে সাপোর্ট দেন, ওরা কেনা বেচা শিখবে, ওরা একটুখানি জানবে যে লাভ ক্ষতি কী রকমভাবে কিনতে হয়, বেচতে হয় জিনিসপত্র, টাকা না দিলে জিনিসপত্র যে পাওয়া যায় না সেটার ব্যাপারেও জানবে। এটা আমি ওনাদেরকে বলেছিলাম। ওনারা খুব ভালোভাবে সেই ব্যাপারটাকে নিয়েছেন এবং সকলে আগ্রহ সহকারে এগিয়ে এসেছেন এবং মেলাটাকে মোটামুটি সাফল্যমণ্ডিত করে তুলেছেন, এটা বলতে পারি।
কোন স্কুল আপনার?
কয়রাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
এই স্কুলের উদ্যোগে শিক্ষার্থী সপ্তাহ পালন হচ্ছিল।
হ্যাঁ, স্টুডেন্ট উইক পালন হচ্ছিল দোসরা থেকে আটই জানুয়ারি পর্যন্ত চলছে।
এই মেলাটা পুরোপুরি ছাত্রছাত্রীরাই অংশ নিয়েছে।
পুরোপুরি ছাত্রছাত্রীদের মেলা, বড়রা তৈরি করেছে জিনিসপত্র, কিন্তু বাচ্চারাই কেনা বেচা করছে।
কি নাম আপনার?
আমি বর্ণালী সরকার, স্কুলের প্রধান শিক্ষিকা। ছাত্রীদের বলছি, তোমরা যে যার স্টলে চলে যাও, যে যার স্টলে চলে যাও। গার্জেনদের বলবো আপনারা একটু স্টলগুলোকে ফাঁকা করে সামনে থেকে একটু সরে দাঁড়ান, ছাত্রছাত্রীদের কেনার সুযোগ করে দিন, স্টলগুলোর সামনেটা একটু ফাঁকা করে দিন, দিয়ে স্টলটার সামনে থেকে সরে যান, গার্জেনরা একটু সরে যান, সামনেগুলো ফাঁকা করে দিন।